আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে দেখাবো আমার ঢাকা থেকে সিলেট যাওয়ার ট্রেন জার্নি। আমি এখন যে ট্রেনটিতে আছি এটি হলো পারাবত এক্সপ্রেস। এটি ঢাকা থেকে সকাল ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে সিলেট গিয়ে পৌঁছাবে দুপুর একটা বাজে। আর এটা যাত্রাপথে এগারোটা স্টেশনে যাত্রা বিরতি দিবে। সেটা হলো বিমানবন্দর স্টেশন, ভৈরববাজার স্টেশন, ব্রাহ্মণবাড়িয়া, আজিমপুর, নোয়াপাড়া, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, ভানুগাছ, কুলাউড়া, মাইজগাঁও, তারপর সিলেট। এগুলোতে স্টপেজ দিবে। আর এখন এই ট্রেনটার সাথে ক্রসিং হচ্ছিল নোয়াপাড়া স্টেশনে। এটা হলো কালনী এক্সপ্রেস, এটা সিলেট থেকে ঢাকা আসতেছিল। এটার সাথে ক্রসিং হচ্ছিল এই স্টেশনে। তারপর আমার সিটটা ছিল জানালার পাশে, এই জন্য আমি জানালা দিয়ে এই চায়ের বাগানগুলো ভিডিও করার চেষ্টা করেছিলাম। এটা হলো শ্রীমঙ্গল স্টেশনের পরেই এই চায়ের বাগানগুলো দেখা যায়। আর কিছু আছে তার আগেও অনেকগুলো দেখা যায়, এখানে আর কি অনেক বেশি দেখা যায়। আপনারা যদি কখনো ট্রেনে সিলেটে যান তাহলে এই সকালের এই পারাবত এক্সপ্রেস ট্রেনে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে দিনের বেলা এই ভিউগুলো দেখতে পারবেন। আমি তারপর গিয়েছিলাম দরজার সামনে, আর সেখানে গিয়ে শ্রীমঙ্গলের কিছু ট্রেনের কার্ভে ভিডিও করার চেষ্টা করছিলাম। এখানে ট্রেনগুলো অনেক আঁকা বাঁকা হয়ে চলে, এগুলো দেখার চেষ্টা করতেছিলাম। এই যে এখন যে জায়গাটা দেখতেছেন সেটা হলো লাউয়াছড়া জাতীয় উদ্যান। এটা হলো একটা ন্যাশনাল পার্ক। এটাতে ঢুকতে এন্ট্রি ফি লাগে হলো একশো টাকা। এটা লাউয়াছড়া জাতীয় উদ্যান। এটা হলো Dhaka to Sylhet rail line যেটা, এটা এই ন্যাশনাল পার্কের মাঝখান দিয়ে গিয়েছে। এটা এখানে হলো আমার আছে জল হুমায়ুন আহমেদের যে ছবিটা, এটা এখানে শুটিং হয়েছিল। এবং around the world in eighty days, British আমলে যে ব্রিটিশদের একটা ছবি ছিল হলিউড, ওই মুভিটাও এখানে হয়েছিল। এটা হলো তখন আরও অনেক ঘন সবুজ ছিল, এখন এটা পাশটা আরও একটু বড় করা হয়েছে দুই পাশ দিয়ে। আর এইটা হলো শমশেরনগর স্টেশন ছাড়ার পরে কুলাউড়া যাওয়ার পথে এখানে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কার পরে। পাশে হলো শমশেরনগর এয়ারপোর্ট আর গলফ ক্লাব আছে। আর ওইখানে হলো অনেক সুন্দর একটা লেক আছে, সেটা হলো ক্যামেলিয়া লেক। এখানে অনেকগুলো টুরিস্ট স্পট আছে যেগুলো অনেক ঘোরার মতো জায়গা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যেন পরবর্তীতে আমি আরও ভিডিও বানাতে পারি। Thank you.